হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা দেখো, আজকে আমার লাঞ্চের মেনুটা কী ছিল। এই দেখো, এটা হচ্ছে শুশনি শাক। শুশনি শাক ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে থোর বাটা, আর হচ্ছে ঘট কচু বাটা। থোর বাটা, ঘট কচু বাটা, এটা আজকে মনে হলো একটু করি, অনেক দিন বাটা খাইনি। তো তোমরা তো জানোই যে কোনো বাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো একটা সয়াবিনের একটা গ্রেভি মতো করেছি, একটু চিলি সোয়া মতো যেমন হয় তেমন করেছি। তো দেখো, তো কিভাবে আমি থোর বাটা বা ঘটকচু বাটাটা করলাম জানতে হলে আমাকে একটু কমেন্ট করো, আমি বলে দেবো। তো খেতে ভীষণ ভালো হয়, যে কোনো বাটা খেতে তো ভীষণ ভালো হয়, তোমরা সবাই জানো। তো এটা আমি বেটে করতে পারতাম ঘটকচু যেটা, সেটা কিন্তু কাঁচাও খাওয়া যায় সর্ষে বাটাটা দিয়ে। আমি কিন্তু আজকে একটু কড়াইতে নেড়ে নিয়েছি কালো জিরে দিয়ে। তো ডিটেলসে যদি জানতে চাও যে আমি কীভাবে করেছি, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। আর সত্যি সত্যি খেতে ভীষণ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর।